দুই দেশের অবস্থান দুই মহাদেশে, দু দেশের মধ্যকার দূরত্ব ছ হাজার নশো পঁচিশ মাইল, কিলোমিটারের হিসাবে এগারো হাজার একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। কিন্তু ফুটবল এক সুতায় গেঁথেছে দুদেশকে। আর্জেন্টিনা ও ফ্রান্স ভিন্ন মহাদেশের দল হওয়ায় মাঠের লড়াইয়ে তাদের খুব একটা দেখা হয় না, দেখা হয় তাদের কেবলই বৈশ্বিক ইভেন্টগুলোতে। আর এই দুদলের লড়াইটা ফুটবল প্রেমীদের কাছে রীতিমতো মুখরোচক এক খাবার, সেটি চোখ বন্ধ করেই বলে দেয়া যায়। দু হাজার আঠারো বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে ফ্রান্স আর্জেন্টিনাকে হারিয়েছিল চার তিন গোলের ব্যবধানে। সেই হারের শোধ আকাশি নীলরা তুলেছিল দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে এসে। লুসাইলের সেই ফাইনালে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। মূলত এরপর থেকেই ফুটবলে লেস ব্লুস আর আলবেসেলেস্তিয়ানদের দ্বৈরথের রং মাত্রা ছাড়িয়েছে, সেটি বলার অপেক্ষাই রাখে না। কাতার বিশ্বকাপের ঐতিহাসিক সেই ফাইনালের পর কেটে গেছে প্রায় দেড়টি বছর। লম্বা সময় পর আরও একবার নিজেদের প্রতিপত্তি ধরে রাখার লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। তবে এবারের দ্বৈরথটা বলতে গেলে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে টিকে থাকার লড়াই দু দলের। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনাল খেলা আর্জেন্টিনা ফ্রান্স এবার প্যারিস অলিম্পিকের ফুটবলে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি। মার্সেইয়ে নিউজিল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়ে এ গ্রুপের শীর্ষ দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে স্বাগতিকরা। এর আগে লিওতে আর্জেন্টিনা দুই শূন্য গোলে ইউক্রেনকে হারিয়ে বি গ্রুপ থেকে শেষ আটে জায়গা করে নিয়েছে। ফ্রান্স গ্রুপ চ্যাম্পিয়ন হলেও আর্জেন্টিনা হয়েছে গ্রুপ রানার্স আপ। আকাশী নীলদের গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো। আর্জেন্টিনার মরক্কোর পয়েন্ট ও গোল পার্থক্য সমান হলেও মুখোমুখি দেখায় আশরাফ হাকিমিদের কাছে নাটকীয়ভাবে দুই এক গোলে হেরে গিয়েছিলেন হুলিয়ান আলভারেজ, নিকোলাস ওতামেন্ডিরা। আর সে কারণেই বি গ্রুপের রানার্স আপ হয়ে হাভিয়ার মাসচেরানো দলকে শেষ আটে খেলতে হচ্ছে এ গ্রুপের চ্যাম্পিয়ন থিয়েরি অরির ফ্রান্সের বিপক্ষে। কোপা আমেরিকা ফিনালিসিমা, বিশ্বকাপ, কোপা আমেরিকা গত তিন বছরে চারটি শিরোপা জেতার পর আর্জেন্টিনার চোখ এখন প্যারিস অলিম্পিকের সোনার পদকে। দু হাজার চার ও দু হাজার আট সালে টানা দুবার অলিম্পিক ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছিল দলটি। এরপর সোনা তো দূরে থাক, তারা কোনো পদকেরই দেখা পায়নি। ষোলো বছরে আক্ষেপ এবার ঘোচাতে চান হুলিয়ান আলভারেজ। আর্জেন্টাইন ফরওয়ার্ড ক্রীড়া বিষয়ক টিভি চ্যানেল টিওয়াই স্পোর্টসকে বলেন, আমরা হার দিয়ে শুরু করেছিলাম, সেই হার নিয়ে সত্যি খুবই রাগান্বিত ছিলাম। এরপর আমরা দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছি। ফ্রান্স স্বাগতিক, তাই আমরা জানি ওদের বিপক্ষে খেলার অর্থ কী। তবে ফাইনালে যেতে আমাদের সামনে যারাই পড়বে তাদেরকেই হারাতে হবে। আর্জেন্টিনা হার দিয়ে অলিম্পিক যাত্রা শুরু করলেও ফ্রান্স রীতিমতো উঠছে। তিন ম্যাচের তিনটিতেই জয়ের দেখা পেয়েছে স্বাগতিকরা। কিন্তু তারপরেও উড়ন্ত ফ্রান্সের দলপতি সমীহ করছেন আর্জেন্টিনাকে। কিউইদের বিপক্ষে ম্যাচের আগে ফ্রান্স অলিম্পিক ফুটবল দলের অধিনায়ক জো ফিলিপে মাতেতা বলেছিলেন, আর্জেন্টিনা বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন এবং ওরা এমন একটা দল যারা সব টুর্নামেন্টের ফাইনালে ওঠে। তবে আগে আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে জয় উদযাপন করব, তারপর ওদের বিপক্ষে ম্যাচ নিয়ে ভাবব।
আগামী শুক্রবার দুই আগস্ট রাতে বোর্দোয় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মুখোমুখি হবে এই দুই দল। Nahiyan Arifin, on field.